আলুটা ভাজতে চাপিয়ে দিই। মোচাটাকে আমি দুটো সিটি দিয়েছি। এবার তখন আমরা ভাড়া ঘরে থাকতাম Kolkata তে, তো সংসার সামলাতে গিয়ে হাবুডুবু খেয়ে যাচ্ছি। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন আরেকটি দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা তোমরা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও, আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। প্রথমেই দিন শুরু করব আমার ঘরের ভিউটা দিয়ে। এত রোদ আর এত গরম, প্রথমে এই আপডেটটা না দিলে দিন শুরু করা যাবে না। মানে মাথা খারাপের মতো রোদ, জানো তো। আর রোদটা দেখো বিছনাতে পড়ছে। এখন বাজে কটা সেটা বলি, 9টা বাজতে 10। আমাদের সারা রাত ঘুম হয়নি, কারণ হচ্ছে এত গরম লাগছে, ঘরের মধ্যে শান্তি মতো ঘুমাতেও পারছি না। এখানে এই স্কুলটা, এই মানে টাইমটা হচ্ছে 8:45 থেকে 9টা হচ্ছে এই স্কুলের টাইম, এন্ট্রি টাইম। এই সময়টাতে রাস্তাতে প্রচুর জ্যাম লাগে, কথা বলাও যায় না ঠিকঠাক। তো যা কি বলছিলাম, রাতে ঠিকঠাক ঘুম হয়নি, ওই জন্য সকালবেলা ঘুম থেকে ঠিকঠাক উঠতেও পারিনি, দেরি হয়ে গেছে। মাসি এসে ঘুম ভাঙালো, এখন চা দিয়েছে, চা খাবো। চা খেয়ে আজকের দিনটা শুরু করব, মানে যুদ্ধ যেটাকে বলে সেই যুদ্ধ শুরু করব। এত রোদে আর ভাল লাগছে না। গরম যে হারে পড়েছে, বাচ্চা কাচ্চাগুলো দেখো মেঝেতে শুয়ে শুয়ে রিল্যাক্স করছে, কি করবে, এত গরমে আর থাকতে পারছে না। সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, আজকে ডিমের অমলেট করা হবে, মাসি ডিমের অমলেট করবে। আর এখানে কি কি সেদ্ধ দিয়েছো মাসি? পেঁপে সেদ্ধ, মিষ্টি কুমড়ো, পেঁপে, আলু।
মিষ্টি কুমড়া, পেঁপে, আলু।
মিশুকে এখন প্রচুর পরিমাণে সবজি খাওয়াচ্ছি, আর সব সেদ্ধ সেদ্ধ খাওয়াচ্ছি, তরকারি রান্না করে খাওয়াচ্ছি না। মানে তরকারি বলতে খাওয়াচ্ছি, কিন্তু সকালবেলার খাবারটা একদম সেদ্ধ খাওয়াচ্ছি। তারপর থেকে যা হবে, যেটাই বাড়িতে হবে সেটাই ও খাবে। কালকে ঘর বাড়ি পরিষ্কার করার পর এত শরীরটা খারাপ করছিল, শুধুমাত্র ওইটুকু ঘর পরিষ্কার করেছি উপর থেকে নিচ পর্যন্ত, আর ফ্যানটা পরিষ্কার করেছি, তাতেই মনে হচ্ছে আর পারছি না। যদি গোটা বাড়ি করতাম তাহলে যে কি অবস্থা হতো। এর আগে তো মানে অত গরম ছিল না, তখন একদিনে সমস্তটাই করে নিতাম, কিন্তু এই গরমে আর পারা যাচ্ছে না। আর ঘর বাড়িগুলো তো পরিষ্কারও করতে হবে পুজোর আগে। তো দেখি আজকে যদি পারি তাহলে এগুলো পরিষ্কার করবো। সেরকম কোনো নোংরা তো নেই, কিন্তু করতে গেলে তো খাটনি তো সমানই হয় না। নোংরা থাকলেও যে খাটনিটা হয়, নোংরা না থাকলেও, ঝুল না থাকলেও সেই খাটনিটাই হয়। একটু একটু ঝুল হয়েছে, এক মাসও তো হয়নি জন্মাষ্টমী পুজো যাওয়া, তার আগে জন্মাষ্টমী পুজোর দুদিন আগেই পরিষ্কার করেছি। না করলেও চলে যেত, কিন্তু করতে হবে। বাড়িতে মাসের বাজার হচ্ছে না কদিন ধরে, না এই করব ওই করব সেই করব।
অন্যদিকে কোনো বাজার করছো না, কিন্তু আগেরটা সব শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। ভাবছি চলেই যাবো যখন, আর করে কি লাভ। প্রতিদিন সকালবেলা ডিম সেদ্ধ দিয়ে খাওয়া হয়, কিন্তু এই রোদ গরমে যদি ডিম সেদ্ধ খাওয়া হয় তাহলে কাজের থেকে বেকাজটা বেশি হবে, ডিমটা কোনো কাজেই লাগবে না এত গরমে। ওই জন্য অমলেট করছি। আর সেরকম কিছু সকালবেলা করি না বলে একটু ডিমের অমলেট করে দিলে বা একটু ভাজা টাইপের কিছু করে দিলে ভালো লাগে খেতে। খালি খালি সেদ্ধ সেদ্ধ খেতেও ভালো লাগে না।
আর বেশি ভাজাভুজি খেতেও চায় না মিস্টার সিনহা, সকালবেলায় তেল টেল দিয়ে বেশি ভাজা ও সেদ্ধটাই বেশি পছন্দ করে। অন্নপূর্ণা ঘি বা ঝর্ণা ঘি, Kolkata সাইডে ঝর্ণা ঘিও পাওয়া যায়। তো ওই ঘিগুলো খেয়ে আমাদের অভ্যস্ত না, কাজ চালানোর জন্য এই জিনিসটা নিয়ে ভীষণ ভুগতে হচ্ছে আমাকে। কাজ চালানোর জন্য মাঝে মাঝে কিনি। তো এবার তো বাড়ি থেকে যেটা নিয়ে এসেছিলাম শেষ হয়ে গেছে, তো মাসিকে বলছি আর কটা দিন চালিয়ে নাও, এটা ওটা করে বাটার দিয়ে চালিয়ে নাও। ফ্রিজে ভর্তি বাটার, যে কদিন আমরা আসছি না মালদা থেকে ঘুরে সে কদিন বাটার দিয়ে হলো না,
বাটার দিয়ে একটু দিয়েছি।
হ্যাঁ ব্যাস হয়ে গেল। কালকে থেকে বাটারই দিও, ঘি নতুন করে কিনে আনবো না, ওগুলো ঘি আমাদের ভালোও লাগে না, মালদা থেকে নিয়ে আসবো যখন। আর এখন তো ফ্রিজ ভর্তি বাটার আছে, ওই ছোটো ছোটো কিউবগুলো।
হ্যাঁ, অনেক কাজ এটা,
হ্যাঁ ওটা তো আমি জন্মাষ্টমীর জন্যই নিয়ে এসেছিলাম, যে শেষ হয়নি তো ওটা, লাগেও নি।
কিন্তু একটাও শেষ হয়নি সব।
দিয়ে পরে ওটা দিয়েই বাটার দিয়েও খেতে ভালো লাগে। চলো খেতে বসি, একজন বসে আছে। ফ্যানের তলায় ছাড়া বসা যাবে না, নিচে বসে।
দাদার আলু বাতে চলে গেছে।
দুদিন ধরে সকালবেলা ভাত খাওয়া হয়ে যাচ্ছে, যার কারণে শরীরটা একদমই ছেড়ে দিচ্ছে। বিশ্বকর্মা পূজার দিন ওরকম হয়েছিল, সকালবেলা স্নান করেছিলাম, পুজো দিয়েছিলাম আর ভাত খেয়েছিলাম, দিয়ে সারাদিন চলতে পারছিলাম না। আজকেও তাই, বাড়িতে যেহেতু ছাতু শেষ হয়ে গেছে আর গ্রসারি শপিং করতে যাওয়াও হচ্ছে না, এই ভিড়ের মধ্যে যেতেও পারছি না, আর আমি একা যাইও না। তো মিস্টার সিনহা আস্তে আস্তে কদিন ধরে 9টা তো কোনো কথাই না, রাত 9টা বেজে যাচ্ছে, যার কারণে কালকে 10টা 10:30টার সময় ব্লাউজ বানাতে দিতে গিয়ে 12:30টার সময় এসেছি। মানে ভাবতে পারছো, আমি তো মানে আমার ভাবনা চিন্তার বাইরে যে এরকমও 12টা পর্যন্ত এখানে দোকান খোলা থাকে, ব্লাউজের দোকান, চারিদিকে একদম পুরো অন্ধকার হয়ে গেছিলো, মানে একটা লোকও ছিল না, আর লাস্ট কাস্টমার আমি ছিলাম। 10:30 বেজে গেছে, আজকে রান্নাবান্না শুরু হয়নি, মাসি সমস্ত কিছু রেডিও করে নিয়েছে, শুরু করবো রান্নাবান্না। আজকে ভেজ হবে, কালকে তো মাছ টাছ হয়েছিল, দুবেলায় মাছ খেয়েছি, আজকে মোচা হবে। এই যে মাসি মোচা কাটতে আধা ঘন্টার উপর লেগে গেছে না মাসি, 1 ঘন্টা তো হবে না।
হ্যাঁ,
এই মোচা কেটেছে, আর তার সাথে হবে করলা ভাজা, ডাল দিয়ে করবো, মুগ ডাল দিয়ে করলা ভাজা করব। প্রথমে ভেবেছিলাম ইয়ে দিয়ে অড়হরের ডাল দিয়ে করবো, কিন্তু অড়হরের ডাল মাসি বললো শেষ হয়ে গেছে, ওই জন্য মুগ ডাল দিয়ে করবো। রান্নাটা চাপিয়ে দিই তাড়াতাড়ি করে। এখানে আজকে মুগ ডালটা কাঁচাই করব, ভাজা করতে গেলে একটু গ্যাসের প্রবলেম হয়ে যায়, ভাজাটাতে একটু গ্যাস বেশি হয়, পাতলা করে করব, অল্প করে, দুবেলার মতো করেই করব। ডালটা চাপিয়ে দিই, দাও ডালটা বসিয়ে দিই। রান্নাটা তাড়াতাড়ি শেষ করে রান্নাঘর থেকে বেরোতে পারলে সবাই বাঁচে।
তুমি আমাকে টাকা দেবো, আমি একটা নিয়ে আসো।
হ্যাঁ, কলিংটা নিয়ে চলে আসো। ঘর বাড়ি পরিষ্কার করা শুরু হয়ে গেছে। আর ওদিকে আমাদের ঘরে কলিং নেই। মাসি কদিন থেকে কি লাস্ট 15-20 দিন থেকে মাসি বলে যাচ্ছে যে দিদি কলিং আনো, কলিং আনো, আমি ভুলে যাই। মাসি গেল কলিং আনতে। আর এদিকে আমি ডালটা চাপিয়ে দিয়েছি, ডালটা হোক। এটা হচ্ছে প্রেশার কুকারে চাপাবো, একটা সিটি দিব। মানে এরকম বাটিতে বসিয়ে সিদ্ধ করতে গেলে আমার দিন শেষ হয়ে যাবে, প্রেশার কুকারে দিয়ে দিই। মোচাটা কাটার পর মাসি হলুদ জলে ভিজিয়ে রেখেছিল, এটাকে একটা কুক করে নিই প্রেশার কুকারে, তাহলে খানিকটা হয়ে যাবে তাড়াতাড়ি। দেখছো প্রেশার কুকারের নিচটা পুরো গোল হয়ে গেছে, পুরো গোল হয়ে গেছে, ঘুরতে থাকে সারাক্ষণ। পুরনো জিনিস হাজার হোক মায়া আছে একটা, আমিও বিয়ের পর থেকে এটাই ইউজ করছি। আর আমার বিয়ের পরে এটা কেনা হয়েছিল। ছোট প্রেশার কুকার তো এটা তো হয় না, ওই জন্য আর একটাতে হবেও না, এটা পুরনো হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র এটা চেঞ্জ করলেই হয়ে যাবে। এটা মনে হয় মাঝখানে একবার চেঞ্জও করেছিলাম, যখন মালদাতে 3 বছর আগে ছিলাম তখন চেঞ্জও করেছিলাম। আমার মাসি মাজতে মাজতে মনে হয় এটা ভেঙে ফেলেছে, আগেরটাও এভাবেই ভেঙেছিল একদম এই জায়গাটাতে। এই জায়গাটা বেশি ভাঙে, এইটা বা এইটা। আর আলুটা দেখেছো মাসি কত বড়, যে যে জিনিসে আলু ছোট লাগে সেটাতে বড় দেয়, এটাতে আরও একটু ছোট করতে হতো মোচাটাতে, নাহলে আলুগুলো মোচার মধ্যে তাকিয়ে থাকবে। করলাটা ভাজা চাপাবো, একটা চাপাই। এখানে মোচাটা সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছি। আর এখানে হচ্ছে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার করলা ভাজাটা প্রথমে চাপিয়ে দিই, করলাটা ভাজা হতে থাকুক। মাসি করলাটা ধোয়া হয়ে গেছে
হ্যাঁ, আদা রসুন একসাথে একসাথে দিয়ে করে নে, নে পেস্ট করে নে।
কি গো? আদা আদা রসুন একসাথে পেস্ট করো মোচার জন্য।
আদা রসুন একসাথে পেস্ট।
এটা দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হলো কারণ ডালের জন্য। ফোড়ন দিয়ে দিয়েছি একবারে 5 ফোড়ন, এটা ভাজা হতে থাকুক। আর এদিকে আমি জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, আরও ফোড়ন দিতে হবে গোটা গরম মশলা। এই যে আলুটা ভাজতে চাপিয়ে দিই। ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে, হলুদ লবণ আর গরম জল দিয়ে দিয়েছি। এবার সম্বরাটা দিয়ে দেবো। এখানে করলাটাও ভাজা হয়ে গেছে, করলাতে আর হলুদ লবণ দিইনি। এবার ডালটাকে ফোটাতে হবে ভালো করে। অনেকটা জল দিয়ে ফেলেছি, প্রেশার কুকারে থাকলে জলের পরিমাণটা বুঝতে পারি না। এটা ফুটুক। এখানে ভেবেছিলাম ডালে টমেটো দেবো, কিন্তু ডালে তো আমি করলা ভাজা দিয়েছি, ভুলেই গেছিলাম। তো এই টমেটোটাও দিয়ে দিলাম, তার সাথে হচ্ছে পেঁয়াজটা দেবো, একসাথে সব ভাজা চাপিয়ে দেবো। ওই একটা একটা করে ভাজতে গেলে সারা দিন পার হয়ে যাবে।
ভালোই লাগে দেখতে,
এই গরমে যত শর্টকাটে রান্না করা যায় ততই ভালো। আর ডালটা দেখো কি সুন্দর ফুটছে। এটা ফুটুক, করলাটা একটু নরম হোক, তারপর ফুটে গেলে কমে গেলে তারপরে মিষ্টি দেবো। মোচাটাকে আমি দুটো সিটি দিয়েছি, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম। এটাকে আবার চটকে মাখবো একটু, না মাখলে ছাড়া ছাড়া হয়ে থাকবে। চটকে মেখে, আর যে জলটা দিয়ে সেদ্ধ করেছিলাম ওই জলটা কিন্তু ফেলে দিয়েছি। এটাকে জাস্ট একটু ম্যাশ করে নিলে তরকারিটা সুন্দর একটা বেশ ভালো লাগে। আর অত বড় মোচা থেকে কতটুকু মোচা বেরোলো দেখো, মাসি এটা আধ ঘন্টা ধরে কাটলো। মোচা কাটতে, কাঁঠাল কাটতে হলে বা যে কোনো শাক খেতে গেলে আগের দিনই বেছে রাখতে হবে। মাসির এটা আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো টাইম লাগলো। এটা জাস্ট এটাকে একটু ম্যাশ করে নিলাম, সেদ্ধ হয়েছে সুন্দর। হাতটা ধুয়ে নিই। ডাল ফুটতে ফুটতে জল কমিয়ে ফেলেছে, এবার এটাকে নামিয়ে দেবো, আর ফোটাবো না। এর বেশি ফোটাতে গেলে পুরো মানে ঘন হয়ে যাবে, হয়ে যাবে না, হয়ে গেছে মনে হচ্ছে। হয়ে গেছে। যাই হোক, যেটা হয়েছে সেটাই খেতে হবে। এদিকে আলু সেদ্ধ ভাবছি ভাজতে ভাজতে হয়ে যাবে, কিন্তু আলু আর সেদ্ধ হচ্ছে না। আর আমি ওয়েটও করতে পারছি না, কারণ পুড়ে যাচ্ছে পেঁয়াজগুলো, লাল লাল থেকে কালো কালো হয়ে যাচ্ছে। মোচাটা দিয়ে দিই, মনে হচ্ছে আলুই বেশি পড়ে গেল আজকে গো। তোমরা কি কিছু বুঝতে পারলে আমি মোচার তরকারিতে কি গন্ডগোল ঘটালাম? আমি বলবো না, তোমরা যারা ভিডিও দেখছো তারা দেখে বলো তো কি গন্ডগোল করেছি। যাই হোক, আমি তো গন্ডগোলটা শুধরে নিয়েছি। মাসিকেও বললাম যে আজকে মোচার তরকারিতে মাসি ছিল না যেহেতু, তাহলে খেয়ে বলবে তো কি ভুল করেছি আমি। যদিও বা ধরতে পারবে না মনে হয়, যেহেতু দেখেনি চোখে, বলে দিলে বুঝতে পারবে, বলবে হ্যাঁ, ওই জন্য বলিনি। যাই হোক, সব কিছু দিয়ে দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি, গরম মশলাও দিয়ে দিয়েছি, সুন্দর শুকিয়েও গেছে, আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। ব্যাস এবার নামিয়ে দেবো। সব কিছু রেডি করে দেওয়ার পর রান্না করতে আমার আধা ঘন্টা মতো সময় লেগেছে। আর দেখে কি মনে হচ্ছে আমাকে, উফ, রান্না হয়ে গেছে। এই যে মোচার তরকারি, আর এই যে হচ্ছে করলা দিয়ে মুগ ডাল, কাঁচা মুগ ডাল, ভাজিনি কিন্তু। রান্না বান্না শেষ আজকে সারাদিনের মতো। এবার রান্নাঘর থেকে বেরিয়ে যাবো। আজকে আবার বৃহস্পতিবার আছে, পুজো দিতে হবে, ওটার একটা টেনশন আছে। আর এদিকে পূজা ফোন করেছিল, পূজা আসছে 11:15 মতো বাজে। ওর সাথে কিছুক্ষণ বসে গল্প করবো, ফ্যানের হাওয়া খাবো, ঠান্ডা হবো, তারপর আলাদা কিছুর দিকে যাবো।
12টা। এই যে এখানে চলছে দুই ছেলের এখন মীমাংসা করা হচ্ছে। এ একজন এদিক থেকে টানছে, ও একজন ওদিক থেকে টানছে। দেখেছো কি হয়েছে? তুমি বলো, তুমি ওরে কি লাগে, কি লাগে বললে?
ওর সাইকেল লাগে।
চল, আমাদের তো রান্না বান্না হয়ে গেছে, কিচেনও পরিষ্কার হয়ে গেছে। পূজার সাথে এখন বসে বসে গল্প করছিলাম। চলো চলো, মাসিকে দাও, মাসিকে দাও।
আমার বাইরে
হ্যাঁ চলো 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 চলো, বাই বাই বলো।
Bye bye. কোন মোবাইল তোমার লাগে?
এই যে
মোবাইল থাকতে আসি গো।
এত ঝগড়া, ঝগড়া করতে করতে। না, এটা আমার মোবাইল তো।
এটা আন্টির মোবাইল তো, চলো।
আরে কভারটা একই।
এখান থেকে এখানে টুকটুকি 20 টাকা নিয়ে নেয়।
হ্যাঁ 20 কোথা থেকে কোথায়?
এইখান থেকে এখানে। আরে তোমাদের ঘর থেকে আমাদের ঘরে এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ, আসার সময় তো 20 টাকা নিল স্কুল থেকে।
এখন নিচ্ছে তাহলে ঘর পুজোর জন্য।
এত মানে পুজোর জন্য মোবাইল আমার নেই। চলো দিয়ে দাও, দিয়ে দাও।
বাই।
ওকে কি নিয়ে ভিডিও করা?
হ্যাঁ চলো বাই
কালকে ওকে ভিডিও করছিলাম, হঠাৎ করে আমার উপর ঝাঁপ ঝাঁপ মানে উঠে পড়েছে, ঠাম করে আমার উপর উঠে পড়েছে।
বাই করে দাও। হলো শান্তি, ঝগড়া করতে।
কাটাকাটি ভাই হয়েছে আবার।
হ্যাঁ
এখন একা একা খেলা এই গরমে আর চুল খুলে রাখা যায় না।
কি অবস্থা দেখো। হ্যাঁ চলো, দেখো তো কি হয়েছে, কাঁচটা ভেঙে।
ও কি লাগবে?
টেবিলটা ভাঙাই ছিল আমাদের, ওই সাইডটা একটু ভাঙাই ছিল, এটা এখন ভেঙে গেল। কাঁচের জিনিস তো বেশি দিন টেকে না। কি অবস্থা, ভাগ্যিস বাচ্চাগুলো থাকতে হয়নি বলো সে, ওরা তো ওই কোণাতেই শুধু ছিল।
হ্যাঁ, আর আমি তো ধরলাম।
আচ্ছা চলো চলো। বাজে এখন 1:15। পূজারা জাস্ট কিছুক্ষণ আগেই গেল, 12:30 নাগাদ ও বেরিয়ে গেছে। আর তারপর থেকে সূর্যা কান্না, বাপ রে বাপ। থাকলেও কৃষিবের সাথে ঝগড়া করে, মানে দুজন মিলে এটা নেবো ওটা নেবো, দুজনই একই জিনিস নেবে। আর চলে গেলে আবার কৃষিবের জন্য কাঁদতে শুরু করে দেয়, ওখানে কৃষিবও তাই। তো যাই হোক, পুজো টুজো হয়ে গেছে। আজকে আবার বৃহস্পতিবার ছিল, স্নান টান করে দেখছো দুষ্টুমি দেখেছো, দুষ্টুমি দেখেছো কি কত রকমের দুষ্টুমি এখানে করে। ওয়াশিং মেশিনে বাড়ি মেরে মেরে আওয়াজ করছো, কি বলবো, কোন দিকে তাকাবো। এসি চালিয়ে দিয়েছিলাম, ঘরে প্রচন্ড গরম, বাপরে বাপ, থাকতে পারছি না। আমি চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, কেমন লাগছে না আমাকে দেখতে। কেবলই স্নান টান করে বেরিয়েছি কিন্তু, দিয়ে এই অবস্থা। মনেও হচ্ছে না যে চুল টুল ভালো করে মুছি, একটু মনে হচ্ছে ভিজাই থাকুক, ফ্যানের হাওয়াতে বসি, কিন্তু তারপর দিন খুঁজে পাওয়া যাবে না ওরকম হলে। আমি চাঁদিটা ভালো করে মুছে নিয়েছি, নিচের দিকে চুল পুরো ভিজে রয়েছে। এখানে খাবার দাবার নিতে চলে এসেছি। আজকে ভেবেছিলাম যে দুদিন আগে বাঁধাকপির তরকারি করেছিলাম, সেই বাঁধাকপির তরকারিটা কিছুটা বাঁধাকপি রেখে দিয়েছিলাম কাঁচা, বড়া খাবো বলে, কিন্তু হলো না। আজকে ভেবেছিলাম করব, কিন্তু আর আজকে করা হলো না। 1:15 বেজে গেছে, মাসি বললো মাসিও বেরিয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমারও আর গরমের মধ্যেই স্নান করে আর গ্যাসের সামনে রান্না বান্না করতে ইচ্ছে করছে না, এটা দিয়েই খেয়ে নেবো। ওই জন্য স্যালাডও কেটে নিয়েছি অনেকগুলো, স্যালাড হলেই আমার হয়ে যায়, টমেটোটা বিশেষ করে। এখন তো আর ইয়ে খাবো না, কি যেন বলে, পেঁয়াজ খেতে ইচ্ছাও করছে না। আর আজকে কি সুন্দর গন্ধ বেরিয়েছে মোচার, কিন্তু মোচাটা কিন্তু আমি গন্ডগোল ঘটিয়েছিলাম। দাও আমাকে একটা প্লিজ, দাও দাও। দেখো সব থেকে ছোটোটা বার করে দিল। Thank you. এখন বাজে হচ্ছে 9টা বাজে 10। মিস্টার সিনহা এখনো পর্যন্ত আসেনি। মিশুকে এখনই পড়াশোনা করিয়ে উঠলাম। আমারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাড়িতে কিছুই নেই, আর ওকে ম্যাগি ট্যাগি খাওয়াই না বলে এরকমও চিপস টিপস কিচ্ছু দিই না। আজকে আমি খাবো বলে নিয়ে এসেছি, আর আমি খেলে তো ও খাবেই। সেই কবেই নিয়ে এসে রাখা ছিল, কোনো এক ঝুঁকে হয়তো কোথাও গেছিলাম তখন কিনেছিলাম। বাড়িতে থাকলে তো এগুলো নর্মালি খাওয়া হয় না, তো চোখের সামনে ছিল, বললাম না আমি দুটো খাবো ও দুটো খাবে, দাও। Thank you.
Thank you.
তো আজকে রান্না বান্না দিনের বেলা যা মোচা টোচা আছে সেগুলো তো আছেই, কিন্তু আজকে আমার চিকেন খেতে মন করছে। তো চিকেন তো সেদিনকার আছে, তো চিকেনটা ভাবলাম গরম করে নেব, তার সাথে একটু ফ্রাইড রাইস বানাবো না, এই গরমে নিশ্চয়ই আমি রান্নাঘরে দাঁড়িয়ে এখন ফ্রাইড রাইস রান্না করবো না। সমস্ত ব্যবস্থাই রয়েছে কিন্তু করার মতো ক্ষমতা নেই। তো মিস্টার সিনহাকে বলবো যে আসার সময় হোক বা বাড়িতে এসে অর্ডার করে দিলেই ফ্রাইড রাইস চলে আসবে। তো চিকেন কষার সাথে ফ্রাইড রাইস খেতে ভালোই লাগবে। এখনও ফোনে পাচ্ছি না, ওকে ফোন করেছিলাম কিন্তু ফোনটা রিসিভ করলো না, হয়তো রাস্তায় হতে পারে। বাড়িতে চলে আসলে অর্ডার করে দিতে হবে, তাই না? তুমি কি খাচ্ছ এখন? হুম
That's it.
হুম তোমার বাবা এসছে, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে একজন চলে এসছো।
Bye bye.
ঘড়িটা দেখো, 9টা বাজতে 5। হ্যাঁ গো, ফোন ধরলে না তো?
কই?
ফোন করেছিলাম তো, সাইলেন্ট।
জল না, বুঝতে পারছি, কিছু আনতে হবে।
কিছু আনতে হতো না বলতে, চিকেন কষাটা আছে না, চিকেন কষাটা ভাবছিলাম খেয়ে নিবো আজকে,
হ্যাঁ,
তার সাথে ফ্রাইড রাইস লাগবে। খেয়ে নিবো তো ঠিকই আছে, কিন্তু তার সাথে তো ভাত দিয়ে খেতে ইচ্ছে করছে না, তাহলে অর্ডার করে দিও।
দিনের মোচার তরকারিটা একটু আছে, এটাকে ঢোকানোর জায়গা পাইনি বলে ঢুকাইনি। সব জিনিসটা ফ্রিজে রাখতে হয় বলে জায়গা হয় না, ফ্রিজটা ছোট, রেখে দিই এখানে। আর চিকেনটা বার করি, অনেকটাই চিকেন আছে। এবারে চিকেনটা অনেকটাই এনেছিল। একবেলা নিরামিষ খেয়ে নিলে মনে হয় যে না আর নিরামিষ খাওয়া যাচ্ছে না। এই চিকেনটাকে এখন ফোটাবো, এখানে ঢাকা দিয়ে ফোটাতে বসিয়ে দিলাম। ফুটুক, এটা কম আছে, আঁচটা কম করে দিয়ে আস্তে আস্তে ফুটুক। আমাদের ফ্রাইড রাইস অর্ডার করা হয়েছে। ফ্রাইড রাইসটা বানিয়ে নিলে বেশি ভালো করতাম, তাহলে মিশুও খেতে পারতো একটু। মিশু যদিও বা এগুলো খেতে পছন্দ করে না, কিন্তু অর্ডার করেছি, এই যে চলে এসেছে। আর মিশুর জন্য আলাদা করে ভাত করেছি, ও ওটাই খাবে, ও রাত্রেবেলা এসব খাবে না। চিকেন দেওয়ার তো কোনো মানে কথাই নেই, যেহেতু 2-3 দিন আগেকার চিকেন এটা আমরা আজকে খেয়ে শেষ করে দেবো। আগে একটা সময় ছিল যেন রান্না করতে ভীষণ ভালোবাসতাম, মানে এখন তো সময় সুযোগ সব কিছু দেখে রান্না করি। মানে আজকে যেহেতু প্রচণ্ড গরম, ইচ্ছে করলো না, সমস্ত ব্যবস্থাই রয়েছে কিন্তু আর করতে ইচ্ছে করলো না। আগে তো রান্না বলতে পাগল ছিলাম, যদি রাত্রি 9টার সময় বা 10টার সময় মন হতো এটা খাবো তো বানিয়ে নিতাম। তারপর মিশু হওয়ার পর থেকেই তো মাসি ছিল। এবার তখন আমরা ভাড়া ঘরে থাকতাম Kolkata তে, তখন কি হতো, তখন তো মাসিকে বললে মাসি বানিয়ে দিয়ে দিত, তখন আর কোনো ব্যাপার ছিল না। তো প্রায় একটা বছর মাসি ছিল। তারপর ওই ভাড়া ঘর থেকে যখন আমরা নতুন ঘরে চলে আসলাম আমাদের নিজেদের ঘরে, সেখানে আবার মাসি পেতে অসুবিধা হচ্ছিল। তো তখন আমি ভেবেছিলাম আমি নিজেই করব। তখন সব কিছু করতেও পারতাম, ভালোও লাগতো করতে। তো এখন কি হয়ে গেছে, এখন ধরো তখন ভাবতাম যে মিশু একটু বড় হলে খুব অসুবিধা থাকতো, তাও আমি কিন্তু করে নিতাম, একটু একটু করে কাজ করে নিতাম। কিন্তু তখন ভাবতাম মিশু একটু বড় হয়ে গেলে হয়তো আমার এই কাজগুলো করতে সুবিধা হবে। কিন্তু এখন কি হয়ে গেছে, এখন মিশু বড় হয়েছে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে দুষ্টুমির পরিমাণগুলোও বেড়ে গেছে। তো এখন সব কিছুটা করতেও পারি না ওকে নিয়ে পরে। মন হলে মাসি আছে বলে এতটা সহজ, কিন্তু এখন কি হয়, এখন পুরো সংসার সামলাতে গিয়ে হাবুডুবু খেয়ে যাচ্ছি। মাসি থাকতেও মাসি এতটা হেল্প করে দেয় তাতে, কিন্তু মিশু যখন 1 বছর 1.5 বছরের ছিল তখন আমি নতুন ঘরে আসার পর পর কোনো মাসিই রাখিনি রান্নার জন্য, বিশেষ করে আমি নিজেই করতাম। তখন ভাবতাম এখন মিশু আর 2 বছর 3 বছর হয়ে গেলে আমার সব কিছু সহজ হয়ে যাবে, আমি সব কিছু নিজেই করব, তখন এটা ভাবতাম। কিন্তু এখন এখন অসম্ভব, এখন পুরো হাবুডুবু খাচ্ছি মাসির সাহায্য নিয়ে পড়ে। এখন মনে হচ্ছে এখন যদি আমাকে পুরোটাই কেউ করে দেয় তাহলে হয়তো আমি বেশ ভালো, আমার সুবিধা হবে ছেলেটাকে দেখতে। কিছু বলবে নাকি? নাকি আমার বক্তব্য শুনছো তুমি, আমি কি বলছি, ঠিক বলছি না ভুল বলছি? তখন থেকে ফোনের এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক, মানে আমি কিছু ভুল বলে দিচ্ছি না তো? যাই হোক, আমাদের খাবার চলে এসছে, এটাকে পরে ইয়ে করবো, মিশুকে আগে খাইয়ে দিই, তারপর আমরা খাবো। ভালো এসছে খাবারটা, একদম পুরো গরম হয়ে আছে।
তুমি নিয়ে
এই যে আমাদের ফ্রাইড রাইস এক প্লেট অর্ডার করা হয়েছে, দুজন মিলে শেয়ার করে খাবো। মিশুকে খাওয়ানো হয়ে গেছে, এবার চলো আমরা খেয়ে নিই। আজকে দুপুরবেলা জামা কাপড় কেচে মেলার পর এই যে বালতিটা, এই বালতিটা আমি রেখে চলে এসেছিলাম ব্যালকনিতে। তারপরে দুবার তিনবার দেখেওছি ব্যালকনিতে গিয়ে, কিন্তু নিয়ে এসে যে বাথরুমে রাখবো সেই সময় আর সুযোগ কোনোটাই আমার থাকছে না, ভুলে যাচ্ছি বারবার করে। যখন দেখছি তখন কোনো আলাদা কাজে ব্যস্ত থাকছি, পরে নিয়ে এসে রাখবো ভেবে ভুলে যাচ্ছি। আজকে চুলটা যে কতদিন পর, একটা মানুষ চুল না আঁচড়ে কতদিন থাকতে পারে? দুদিন তিন দিন, সুস্থ মানুষের কথা বলছি, মানে যারা বাইরে বেরোচ্ছে, ঘুরছে ফিরছে, এইরকম মানুষ কতদিন চুলে চিরুনি না দিয়ে থাকতে পারে? আমি তো মনে হয় দিনের পর দিন থাকতে পারি। কালকেও বেরিয়েছিলাম, কালকেও চুল আঁচড়াইনি, পরশু দিনও বেরিয়েছিলাম, পরশু দিনও চুল আঁচড়াইনি, আজকে সারাদিন আঁচড়াইনি। আজকে হঠাৎ, রোজই কিন্তু হেয়ার ওয়াশ করছি, শ্যাম্পু দিচ্ছি, কিন্তু চুল আঁচড়াতে আর ভালো লাগে না। চুল আঁচড়াতে গেলেই চুল উঠে, তাও এখন হেয়ার বুটক্সটা করার পর থেকে চুল পড়াটা অনেকটাই কমেছে। কিন্তু সব থেকে বেশি আলসি যদি থাকা লাগে তাহলে এই চুল আঁচড়াতে। শুধু মনে হয় কেউ যদি আঁচড়ে দিত তাহলে কি ভালো লাগতো আর কি আরাম লাগতো। আজকে মনে হয় 2-3 দিন পর আমি, কাল পরশু তো আঁচড়াইনি। এই আঁচড়াই বলতে শুধু এই রাত্রেবেলাটাই আঁচড়াই আমি চুল, আর সারাদিন আঁচড়ানোর ইচ্ছে করে না। তো এখন 10টা 25 মতো বাজে। ফ্রাইড রাইসটা অর্ডার করেছিলাম, কিন্তু এটার সাথে না, এই ফ্রাইড রাইসটার সাথে না, যেহেতু ওই সুইট কর্ন দেওয়া ছিল, তো ওই দেওয়া থাকতে গেলে না তা মনে হয় চাইনিজে বেশি ভালো লাগতো চিলি চিকেনের সাথে। এই চিকেন কষার সাথে একদমই ফ্রাইড রাইসটা ভালো লাগলো না। বারবার করে পস্তাচ্ছিলাম, এত সুন্দর করে চিকেন কষাটা বানিয়েছিলাম, ওই আশাতেই বসেছিলাম যে ফ্রাইড রাইসটা আসবে ভালো করে খাবো, কিন্তু একবার খাওয়ার পরই আর ভালো লাগেনি, যেহেতু চাইনিজ স্টাইলে বানানো। আর আমাদের বাড়িতে যেগুলো ফ্রাইড রাইস বানাই সেগুলো তো একটু মিষ্টি মিষ্টি টাইপের হয় না, পোলাও টাইপের হয়, মানে এক্সপেকটেশন যেখানে বেশি থাকে সেখানে এরকম হয়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে।